আমি বক্তৃতার জন্য আসিনি, বরং আলোচনার মধ্যে দিয়ে কিছু শেখবার জন্য এসেছি। অসাধারণ কাফি ভাই বক্তৃতা দিলেন, আমি অবাক হয়ে শুনছিলাম। আরও ধন্যবাদ জানাই যারা সকাল থেকে আপনারা উপস্থিত আছেন এবং এখনো অবধি রয়েছেন তাদেরকে। আমি অনেক অনুষ্ঠানে দেখি মাঝে মাঝেই বা অনুষ্ঠানের মাঝখানে উঠে পালিয়ে যায়, কিন্তু এখানে সেটা হয়নি। তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এখন আসা যাক, আমরা অ্যাডমায়ারার অফ nazrul যদি বা nazrul islam যদি বলি, nazrul islam আমরা তাকে সবাই শ্রদ্ধা করি। আমরা যদি জিজ্ঞাসা করি nazrul islam কথাটির অর্থ কি, কতজন তা জানি? nazrul কোনো শব্দ নয়, আরবি শব্দ নজর থেকে উল যোগ করে তার সঙ্গে সমবেত করে অ্যাফিক্স করে দিয়ে ইসলাম। nazrul কোনো সেন্টেন্স হয় না, কোনো শব্দ হয় না, নজর শব্দ থেকে এসছে। আরবি শব্দ নজর, নজর মানে দৃষ্টি, উল মানে হচ্ছে অফ। nazrul কোনো নাম হয় না, দৃষ্টি বা ভিশন অফ। ইংরেজিতে যদি বলি vision of, incomplete sentence. Nazrul Islam vision of Islam, ইসলামের দৃষ্টি, ইসলামের নির্দেশিকা। এইবার আমরা আসতে পারি যে nazrul আজকে যে কারা মুক্তি দিবস, আমি nazrulকে যেমন করে ভাবি আমার সঙ্গে একমত নাও হতে পারে, কিন্তু আমি তার সঙ্গে বলবো কারা মুক্তি আর কারা মুক্ত।
আজকের দিনে শুধু নজরুল মুক্ত নয়, আজকের দিনে আমরা সবাই মুক্ত। তাই কারামুক্তির সঙ্গে কারামুক্ত যোগ করলে নজরুলকে বোঝা যাবে। যে নজরুলকে আমরা আবিষ্কার করি পলে পলে, ছন্দে ছন্দে, কথায় কথায়, কবিতায়, আমাদের গানে, আমাদের লক্ষ্যে, আমাদের নির্দেশনায়, আমাদের চিন্তায়, আমাদের চেতনায়, সেই নজরুলকে যদি দেখি কারামুক্তির সঙ্গে কারামুক্ত যোগ না করলে পুরো নজরুল বোঝা যাবে না। এবার নজরুলকে আমরা মোটামুটি তিনটে ভাগে ভাগ করতে পারি। আমি আবার অনেক সময় দর্শনের ছাত্র, সেই জন্য ভাগ করি, অনেকে হাসি ঠাট্টা করেন। সেদিন এক জায়গায় বক্তৃতা দিচ্ছি, বলছেন আমাদের চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ। আমি বললাম ওটা তো অনেক পুরনো হয়ে গেছে, আমি যুগকে চারটি ভাগে ভাগ করেছি। সবাই হাসছে, বলে আপনি প্রফেসর সিরাজুল ইসলাম চারটি যুগকে ভাগ করেছেন না? তাই হ্যাঁ, যখন সমাজের অগ্রগতি হয়নি, তন্ত্রের যুগ, তন্ত্র সাধনা দিয়েই চলেছে। তারপরে যখন আমাদের গ্রন্থ আসলো তখন মন্ত্র দিয়ে, তন্ত্রের পরে মন্ত্রের যুগ। তারপরে যখন আমরা বিশ্বকে দেখলাম, যান্ত্রিক সিভিলাইজেশন যখন হলো ইউরোপে, তখন যন্ত্রের যুগ। বলে বাকিটা কি? আমরা তন্ত্রের যুগ, মন্ত্রের যুগ, যন্ত্রের যুগ। এখন কোন যুগ? আমরা এখন হচ্ছে তন্ত্রের যুগ, মন্ত্রের যুগ, যন্ত্রের যুগ, এখন হচ্ছে ষড়যন্ত্রের যুগ। এই যুগে আমরা এসছি, যে যুগে আমরা একে অপরকে শুধু খুনোখুনি, রাহাজানি, নজরুলের উপরে বক্তৃতা দিই, সভা করি, সমিতি করি। নজরুল নিজেই বলে গেছেন, আমি যেদিন থাকবো না অনেক বড় বড় সভা হবে, অনেক বড় বড় সমিতি হবে, কেউ বলবে বিপ্লবী, কেউ বলবে বীর, বক্তারা চাপড়ে চাপড়ে টেবিল পর্যন্ত ভেঙে ফেলবে। কিন্তু সমাজের যে আলোড়ন, যে চেতনা নজরুল তৈরি করেছিলেন, সেই চেতনা কি আমরা রাখতে পেরেছি, ধরে রাখতে পেরেছি? কোথা থেকে নজরুল এই ক্ষমতা পেলেন? একদিক দিয়ে যদি আমরা দেখি, নজরুলকেও তিনটে ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে সবাক নজরুল, নির্বাক নজরুল, আর এখন হচ্ছে অবাক নজরুল।
এই তিনটে ভাগে আমরা তাকে ভাগ করতে পারি। যে নজরুলের লেখনী, যে নজরুলের সমস্ত বিদ্রোহ মনোভাব, যে নজরুলের মানবিকতাবোধ, যে নজরুলের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, যে নজরুলের নারীর অধিকার প্রতিষ্ঠা করা, যে নজরুল মানুষকে মানুষ হিসাবে গণ্য করতে শিখিয়েছে, মানুষের মধ্যে কোনো বিভেদ করতে শেখায়নি, সেই nazrul islam হচ্ছে প্রকৃত nazrul islam। প্রশ্ন আসতে পারে, এই নজরুল অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছিলেন? বড় বড় বক্তৃতা আমরা শুনি, যে কথা কাফি সাহেব বললেন আমি তার সঙ্গে পুরোপুরি একমত। ওই 16টি 18টি কবিতা রবীন্দ্রনাথের ক্ষেত্রেও তাই, কতকগুলি নির্বাচিত সঙ্গীত আছে সেগুলি সবাই গায়। নজরুলের ক্ষেত্রেও কতগুলো নির্বাচিত কবিতা আছে, হ্যাঁ প্রত্যেকটা কবিতাই মূল্যবান, কিন্তু ওখানেই আমাদের থেমে থাকতে হবে তো এটা নয়, আরো আমাদেরকে এগিয়ে যেতে হবে, অনুধাবন করতে হবে আরো তার লেখানির মধ্যে দিয়ে। 50 থেকে 55টি তার কবিতার বই লিখেছেন। এবং নজরুলকে যদি দেখি, নজরুলের চেতনা আজকে আমরা বিচার করতে বসেছি, is it possible? একটা মহাসাগর থেকে এক চামচ জল বা পানি তুলে নিলে যেমন হয়, আমি তো তাও পারবো না। নজরুল তার চেতনার বিকাশ বহু দিকে প্রসারিত। আসুন একটু বিচার করি কি কি দিক। তাকে কবি হিসাবে জানি বেশিরভাগ, আর গায়ক বা তিনি গ্রন্থ রচনাকারী, গান রচনাকারী বা সঙ্গীতকার। কিন্তু তাকে nazrul islamকে যদি আমরা তার চেতনার বিকাশ দেখি, তাহলে আরো কতকগুলো দিক বলতে হয়। তিনি কবি, তিনি গল্পকার, তিনি ঔপন্যাসিক, তিনি নাট্যকার, তিনি অনুবাদক, তিনি প্রাবন্ধিক, তিনি সমালোচক, তিনি শিশু সাহিত্যিক, তিনি গীতিকার, তিনি গীতিলেখ্য, তিনি গীতনাট্যকার, তিনি সুরকার, তিনি স্বরলিপিকার, তিনি গায়ক, তিনি বাদক, তিনি সঙ্গীতজ্ঞ, তিনি সঙ্গীত পরিচালক, তিনি সাংবাদিক, তিনি সম্পাদক, তিনি পত্রিকা পরিচালনকারী, তিনি অভিনেতা, তিনি চলচ্চিত্র কাহিনীকার, তিনি চলচ্চিত্র পরিচালক, তিনি সৌন্দর্যের পূজারী, তিনি বাস্তববাদী, তিনি বিপ্লবী, তিনি দার্শনিক, তিনি দেশপ্রেমিক, সর্বপ্রেমিক, মানবপ্রেমিক। এইবার যদি বলেন আমি ক্ষুদ্র সিরাজুল ইসলামকে নজরুল চেতনার বিশ্লেষণ করুন, আমার প্রতি কি সুবিচার হবে?
আমি যেভাবে তাকে দেখেছি দু একটা দিক নিয়ে বলব। কিরকম ভাবে যে nazrul islam যে হিন্দু এবং মুসলমানের মিলনের কথা তুললেন, তিনি স্পষ্টভাবে চোখে আঙুল দিয়ে দেখাতে পেরেছিলেন যে হিন্দু মুসলমানের বৈরিতা এই একদম আষ্টে পৃষ্ঠে ধরে আছে, যাবার নয়। মুসলমানরা বলে হাড্ডি না হয় গোস্ত, হিন্দু না হয় দোস্ত। হিন্দুরা বলে বেটারা জবন, মার সালাদের। মুসলমানরা বলে বেটারা কাফের, মার সালাদের। প্রথমে কি হয়? কথা কাটাকাটি, তারপরে কি হয়? লাঠালাঠি, তারপরে কি হয়? মাথা ফাটাফাটি, তারপরে না হিন্দু না মুসলমান, দুজনেই আহত হয়ে চিৎকার করে কাতরায়, মা গো বাবা গো। তখন তাদের মনে আর কোনো দ্বিধা থাকে না। আমরা সবাই বলি ডাক্তারের কোনো জাত হয় না, সে সবার পেশেন্ট হচ্ছে তার জাত, সে সবার সেবা করবে। আমরা বলি মাস্টারের কোনো জাত হয় না, ছাত্রকে সে শিক্ষা দেবে। আমরা বলি গায়কের কোনো জাত হয় না, সে নির্দ্বিধায় সে ভজনও গাইবে, সে শ্যামসঙ্গীতও গাইবে, আবার সে গজলও গাইবে, জাত হয় না। তাহলে শিক্ষকের জাত নেই, ডাক্তারের জাত নেই, শিল্পীর জাত নেই, গায়কের জাত নেই, যত জাত ছোট লোকের, যত জাত ছোট লোকের আমাদের মতো। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো মরিছে মানুষ সন্তান মোর মার। এই সন্তান হিসাবে যারা চিনতে পারবে, এইটাই তো আসল চেতনা। আর যে জাতের জন্য আমরা এত বলি, nazrul islam তাকে বলেছেন এ জাত নয়, এ বজ্জাত। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জোয়া, ছুলেই রে তোর জাত যাবে, জাতকে ছেলের হাতের মোয়া। হোকর জ্বালার ভাতের হাড়ি, ভাবলি তুই এই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এ জাত, এ জাতি না বজ্জাতি, বিচার করুন। nazrul চেতনা, শুধু চেতনা চেতনা চিৎকার করলে চেতনা হয় না, চেতনা আনতে হয়, চেতনা জাগাতে হয়, চেতনায় জাগতে হয়। nazrul স্মরণ করলে নজরুলের অ্যাডমায়ারার হয় না, নজরুলকে অনুসরণ করতে হয়। স্মরণের চেয়ে অনুসরণ আরো বেশি কার্যকরী।
এটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা ভারতবর্ষের মানুষ, যে ভারতবর্ষ খণ্ড খণ্ড করে দেবার চেষ্টা হচ্ছে। নজরুলকে পীড়া দিয়েছিল সেই সময় স্বাধীনতার পূর্ব প্রাককালে। আমার মনে পড়ে যায় যে ভারতবর্ষ কেমন ছিল, হিন্দু মুসলিমের তাদের অবস্থা সম্প্রীতি কেমন ছিল। সেই ভারতবর্ষকে আমাদের বিচার করতে হবে। মহামত্রীর বরদ তীর্থে পুণ্য ভারতপুরে পূজার ঘণ্টা মিশিছে হরষে, নামাজের সুরে সুরে আহ্নিক যেথা শুরু হয়ে যায় আজান বেলার মাঝে, মুহজ্জেনের উদাস ধ্বনিটি গগনে গগনে বাজে, জপে ঈদগাহে তাসবি ফকির পূজারি মন্ত্র পড়ে, সন্ধ্যা উষাই বেদবাণী যাই মিশে কোরআনের স্বরে স্বরে, হিন্দু আর মুসলিম বেদ পড়ে কোরআন পড়ে, কোরআনের স্বরে স্বরে আহ্নিক যেটা শুরু হয়ে যায় আজান বেলার সাথে মাঝে, মুয়াজ্জিনের উদাস ধ্বনিটি গগনে গগনে বাজে। এ আমাদের ভারতবর্ষ। সেই ভারতবর্ষকে আজকে খণ্ডে খণ্ডে তাদেরকে ভাগ করে দেওয়ার নজরুলকে অনুপ্রেরণা দিয়েছিল। কেন দিয়েছিল? যে কথা কাফি সাহেব বলে গেলেন, পারস্যের কবি তার দিবান হাফিজ, হাফিজের লেখা দিবান বিশ্ব বন্দিত বিশ্ব নন্দিত গ্রন্থ, সুফি থেকে নেওয়া। পরবর্তীকালে তিনি লিখেছিলেন, সেই জন্য হাফেজের দেওয়ানকে অনুবাদ করেছেন, তার অনেক অনুবাদ আছে। ওমর খৈয়ামের রুবাইয়াত থেকে অনুবাদ করেছেন, রুবাইয়াতে হাফিজ তিনি লিখেছেন, রুবাইয়াতে উমর খৈয়াম তিনি লিখেছেন। আমরা জানি না বিদ্রোহী কান্ডারি দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, এইটুকু পড়েই আমরা থেমে যাই। কিন্তু যে nazrul islam অনুপ্রেরণা পেয়েছিলেন, তার চেতনাকে জাগ্রত করেছিল রুবাইয়াতে হাফিজ, রুবাইয়াতে উমর খৈয়াম। রুবাইয়াত কথাটি আপনারা জানেন কিনা জানি না, আরবি শব্দ আরবা থেকে এসছে। আরবা মানে চতুর্পংক্তি কবিতা। চারটি লাইনে কবিতা সমাপ্ত হয়ে যাবে। প্রথম লাইনের সঙ্গে দ্বিতীয় লাইনের মিল, তৃতীয় লাইনে কোনো মিল থাকবে না, চতুর্থ লাইনের সঙ্গে প্রথম লাইনের মিল, রুবাইয়াতে শেষ, চার লাইনের শেষ। কিন্তু এটা হবে না রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না তার শেষ, এটা হবে না। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতে সে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না তার শেষ। রুবাইয়াত তা নয়, শেষ হয়েও হইয়া গেল শেষ।
সেখানে কি ঘটনার ঘন ঘটা, সমাজে কি ঘটছে, মনের ভিতরে কি ঘটছে। নজরুল ভেবেছিলেন বড় বিষ ব্যথা এই বুকে, বড় বিষ ব্যথা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, যাই তাহা আসে কই মুখে, তাই কই যাহা আসে কই মুখে। বড় বিষ ব্যথা এই বুকে, আমি একা রক্ত ঝরাতে পারি না, তাই লিখে যাই রক্ত লেখা। এই আক্ষেপ ছিল নজরুলের চেতনায়। এবং সেই নজরুল তিনি প্রতিবাদী, যাকে বলেছিল ধূর্জটি প্রসাদ, যতদূর আমার মনে পড়ছে, বলেন নজরুল সাধারণ নজরুল নয়, নজরুলের চেতনা সাধারণ মানুষের চেতনা নয়, নজরুল হচ্ছে দেবতার বাচ্চা, নজরুল দেবতার বাচ্চা। সে চিনাতে পারে, সে জাত চিনতে পারে কেমন কোন জাত, যে জাতের সঙ্গে আমাদের জাতি নয়, জাত এবং সিফাত, কোরআনের কথা, জাত ওয়া সিফাত, যে জাত তিনি পড়েছিলেন। যখন করাচিতে গেলেন, সেই সেনাবাহিনীতে যোগ দিলেন, তখন সেখানে তিনি ওই হাফিজের লেখা দেওয়ান থেকে তাকে এক মৌলভী সাহেব শিক্ষা দিলেন। তিনি কারারুদ্ধ অবস্থায় এসেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, তিনি হিন্দু শাস্ত্র পাঠ করেছেন, তিনি সেখান থেকে নিয়েছেন। এবং হাফিজের সঙ্গে তার দারুণ মিল ছিল। কিরকম মিল? যে হাফিজ পারস্যের মরমী কবি, হাফিজ এবং nazrul islam দুজনেই শৈশবে পিতৃহারা। আবার কি, nazrul islam যেদিন দিবানের অনুবাদ শুরু করলেন সেই দিন বুলবুলের জন্ম হলো। আবার যেদিন তিনি অনুবাদ শেষ করলেন দিবানে হাফিজ, নজরুল সেদিন এই বুলবুল সেদিন ইহলোক ত্যাগ করল। দুজনেই রুটির দোকানে চাকরি করেছেন, দুজনেই গান গেয়ে গেয়ে কবিতা রচনা করে করে পয়সা রোজগারের চেষ্টা করেছেন, এবং দুজনেই আধ্যাত্মিকতার প্রেমিক। তিনি প্রেমের কথা বলছেন কবিতার মধ্যে, সুফি সাহিত্যে যাকে বলা হয় ইস্ক, যা কোরআন থেকে নেওয়া হয়েছে। কোরআনে উদ্দুন কথাটি আছে, মহাব্বত কথাটি আছে।
এবং সুফিরা বলে ইস্ক হ্যায় ইস্ক যাহা দেখো, ইস্ক হ্যায় ইস্ক যাহা দেখো, সারা আলম মে ফির রহা হ্যায় ইস্ক। আমাকে অনেকেই বলে পৃথিবীতে সর্বাপেক্ষা শক্তিশালী জিনিস কি? অনেকে বলছে জানেন না, সায়েন্টিস্টরা বলছে অ্যাটম বোম, পারমাণবিক বোমা। আমরা ভুল। দুটি বিশ্বযুদ্ধ আমরা দেখেছি, দুটো বিশ্বযুদ্ধ সারা পৃথিবীকে চেতনা জাগিয়ে দিয়ে গেছে এবং সেখানে দেখিয়েছে সুফিরা তার অনেক আগে, যার দ্বারা নজরুল ইসলাম অনুপ্রাণিত ছিলেন। ইস্ক অর্থাৎ যেহেতু প্রেম, যেটা ভাগবত প্রেম, সুফিরাই তাকে বলে ইস্ক, ইন্টেন্স ফর্ম অফ লাভ। সাধারণ লাভ নয়, সাধারণ প্রেম নয়। নিরুপাধি প্রেম যাহা তাহাই রতি, ওই ভাব গাঢ় হলে ধরে প্রেম নাম। চৈতন্য চরিতামৃত। আমরা সাধারণ মানুষ বোঝার, বিদ্যাপতি খুব ভালোই বলেছেন, কত চতুরানন মরিয়রি যাও তো নত আদি অবসানা, তো হে জনমি পুনৌ তু হে সমায়ত সাগর লহরি সমানা। এরা এই নজরুল ইসলাম এটাই বলছেন যে সত্যের ধর্ম থাক, গ্রন্থের ধর্ম আমি মানতে চাই না, সত্যের ধর্ম থাক, সত্যের সঙ্গে কোনো বিরোধ নেই। কিন্তু বিরোধটা হচ্ছে আমাদের সমাজের যে বিরোধ তৈরি করেছি, সত্যের সঙ্গে কোনো বিরোধ নেই। সেই জন্য তিনি বললেন, রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন ধুলা মন্দির কবিতায়, ভজন পূজন সাধনা আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছি সরে, তিনি গেছেন যে তাই মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যে তাই পথ কাটছে 12 মাস, তারই মতন সূচি বসন পরি আইরে ধুলার পরে। আরো মাঝে অনেক কাজ আমি ছেড়ে দিলাম। সেখানে এসো, কোথায় আছে? আমরা সবাই ভগবানকে দেখি উপরে হাত তুলে, ভগবান ভগবান। রবীন্দ্রনাথ দেখেছেন ভগবানকে হাত তুলে নয়, ভগবানকে দেখেছেন নিচের দিকে ধুলা মন্দিরে কেমন করে, কিরকম ভাবে, দিনের পর দিন, দিনের পর দিন, রাতের পরে রাত, যারা মাটি ভেঙে চাষ করে পাই না খেতে ভাত। দিনের পরে দিন, রাতের পরে রাত, যারা মাটি ভেঙে চাষ করে পায় না খেতে ভাত, মাঠের পরে মাঠ, গাছের পরে গাছ, যারা পাথর কেটে পুকুর বানায় পায় না খেতে মাছ। দিনে রাতে আর দিনে যারা বেনারসি বনে ছেঁড়া কাপড় পরে তারা কজনে বাজানে। বল রে তোরা বল, বল রে তোরা বল, এমনি করে আর কতকাল মার খাবে দুর্বল, আর কতকাল ভয়ে সবে থাকবি ওরে ভীত, আর কতকাল ভয়ে সবে থাকবি ওরে ভীত, শাসনের নামে সবে হবে রে বঞ্চিত।
মানে আমরা গণতন্ত্র, কিরকম গণতন্ত্র? গণতন্ত্র না ষড়যন্ত্র? গণতন্ত্র তো আমরা বলছি, কোথায় গণতন্ত্র? না তো হ্যাঁ, আমরা ভোট দিই, আমরা ভোট দিই, আমাদের ভোটাধিকার আছে, বা খুব বড় বড় কথা, কিন্তু ভোটটা কি? ভোটের চেয়ে ভোট বেশি হচ্ছে। ভোট আসে ভোট যায়, থাকবে কেন থেমে, আমরা বসে দুঃখের চূড়ায়, না জানি আসবো কবে নেমে। সামনের রাস্তা পাকা হলো, বাবুদের চলে গাড়ি, সামনের রাস্তা পাকা হলো, বাবুদের চলে গাড়ি, আমি সবার বাড়ি বানাই, তবু নেই কো আমার বাড়ি, আমি রাজমিস্ত্রি। সামনের রাস্তা পাকা হলো, বাবুদের চলে গাড়ি, আমি সবার বাড়ি বানাই, তবু নেই কো আমার বাড়ি। আমার দুটো বলদ আছে, চষি পরের জমি, এখন তার বলদও নেই, ট্রাক্টর। আমার দুটো বলদ আছে, চষি পরের জমি, হঠাৎ পেলে বাবুর দেখা, দুহাত দিয়ে নমি। স্বাধীন মোরা স্বাধীন ওরা একই দিনে বটে, স্বাধীন মোরা স্বাধীন ওরা একই দিনে বটে, তবে আমরা ওদের মন্ত্রী বানাই আমাদেরই ভোটে। ভোটের পরে বাবুদের, স্বাধীন মোরা স্বাধীন ওরা একই দিনে বটে, তবু আমরা ওদের মন্ত্রী বানাই আমাদেরই ভোটে। ভোটের পরে বাবুদের থাকে না আর মনে, 5টি বছর থাকবে সুখে, তাই খুশিতে দিন গোনে। কপাল যাদের হয় গো পোড়া, কপাল যাদের হয় গো পোড়া, তাদের আবার কি, মোদের দুটো জুটে না ভাত, ওদের পান্তা ভাতে ঘি। কপাল যাদের ওর চলনে লাগোগে, एक दिन तुम परमात्मा के साथ युक्त भी हो जाओगे, जिस दिन युक्त हो जाओगे उस दिन मुक्त भी हो जाओगे। वही है निर्वाण, वही है मोक्ष, वही है फनाफिल्ला, वही है वजूद अल्लाह, वजूद मुतलाक। मानो आदम হাইমা ও হাস্তি হাইমা তো উজুদ মুতলাক ফানি নুমা। আমি আদম, তুমি আল্লাহ, তোমার উজুদ আছে, আমি তোমার কাছ থেকে প্রাপ্ত উজুদ, তাই উজুদে মুতলাক, তুমি প্রকৃত অস্তিত্বশীল, আমার অস্তিত্ব তোমার উপরে নির্ভরশীল। সুতরাং মানবতা বোধের যে গান বাহিরের স্বাধীনতা দিয়া নয়, অন্তরের স্বাধীনতা দিয়া চেতনাবোধকে জাগ্রত করিতে হইবে। nazrul ইসলামের লেখা। মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর এক হাতে রণতুর্য, কিন্তু সেই সাহস লাগতে হবে। nazrul ইসলাম নিজেই বলছেন, বুকের ভিতরে ছপাই ন পাই, বুকের ভিতরে ছপাই ন পাই, মুখে বলি স্বরাজ চাই, স্বরাজ কথার মানে তোদের ক্রমেই হচ্ছে দরাজ তাই। তবে খেয়াল রাখতে হবে আমাদের নজরুলের সেই চেতনাবোধকে আমাদের সমাজে জাগ্রত করতে হবে, তবেই নজরুলের প্রতি প্রকৃত আমাদের মনোবাসনা পূর্ণ হবে। কেননা জীবন তরি ধীরে ধীরে এবার দেখি ফিরছে তীরে, কেটে অগাধ জল বাইলেম তরি রাতে দিনে, পারে যাওয়ার মাঝ বিনে তবু নদীর নাহি পেলাম তল। পসরা কত সাজিয়ে তাতে ফিরলেম আমি ঘাটে ঘাটে, বিকিকিনি করে শেষে দিলেম তাতে তালা। লাভ লোকসান কত হলো ঘুচিয়ে ভেদ সাদা কালো, এবার শুধু হিসেব করার পালা। জমেনি তো কোনো কিছু, হিসেব দেখে মাথা নিচু, লাভ লোকসান দুই সমান সমান, কি ভাবে তাই পরপারে ভেবে মরি বারে বারে, পার করিয়ে তুমি হে ভগবান। আমি যে নিমিত্ত মাত্র তাই নত জানু ক্ষমা পাত্র, তোমার নিকট ভিক্ষা আজ যাচি। আমি যে নিমিত্ত মাত্র তাই নত জানু ক্ষমা পাত্র, তোমার নিকট ভিক্ষা আজ যাচি। জানি তুমি করবে ক্ষমা, দোষ যত আছে জমা, তোমার দয়াই মরেও যেন বাঁচি। নমস্কার।
ডক্টর।
Yeah.